আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শক্তিশালী জাদুকর জিনকে কিভাবে জাদুক্রিয়া নষ্ট করে রোগীর শরীরে হাজির করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই তদবিরটা শিখাই দেব। তা আপনি যদি একজন কোরআনের চিকিৎসক হয়ে থাকেন অথবা আস্তে আস্তে কোরআনের চিকিৎসা শুরু করেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাইরা, কথাকে দীর্ঘায়িত না করে এবার মূল আলোচনা শুরু করি।
خير وعطاء ويا ما نقاء، يا نجما شع فأبهجنا، يا شعلة نور والله، يا ديمة خير وعطاء.
প্রিয় ভাইয়ারা, অনেক মোদাব্বিরগণ আমার কাছে হোয়াটসঅ্যাপে এবং ইমুতে মেসেজ করে থাকে যে হুজুর, এমন কিছু জিন আছে যাদেরকে রোগীর শরীরে হাজির করা যায় না, আমাদের কাছে আনার পরে সেই জিন রোগীর শরীর থেকে পালিয়ে যায়, আমাদের কাছ থেকে নেওয়ার পরে সেই জিনটা এসে রোগীকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। সে সকল রোগীদের ক্ষেত্রে তাদের শরীরে শক্তিশালী জাদুকর জিনটাকে কিভাবে হাজির করব এ বিষয়ে একটি ভিডিও আপলোড করার জন্য। তো বন্ধুরা, তাদের অনুরোধে আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা শেয়ার করেছি, যাতে করে একজন মোদাব্বির হিসাবে পরিপূর্ণ একটা তদবির যাতে সে পেয়ে যায়, এজন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, যে সকল জিন রোগীর শরীরে বারবার আসে আবার চলে যায়, কোনো মোদাব্বিরের কাছে নেওয়ার পরে কোনোভাবে তাকে রোগীর শরীরে হাজির করা যায় না এবং মোদাব্বির চাইলে সে জিন থেকে কোনো জবাব নিতে পারে না, এমন কোন জিন রোগী যদি আপনাদের কাছে এসে থাকে, সেই ক্ষেত্রে প্রথমে রোগীকে কেবলামুখী করে বসাতে হবে। এরপরে আপনার শরীর দম করে নিতে হবে। শরীর দম করা বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি যদি শরীর দম করা বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এরপরে রোগীর সম্মুখে বসে ইস্তেগফার এগারো বার পড়তে হবে। ইস্তেগফার এগারো বার পড়ার পরে সাইয়্যিদুল ইস্তেগফার একবার পড়ে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমার স্ক্রিনে দেখাই দিচ্ছি, এই সাইয়্যিদুল ইস্তেগফারটাকে আপনারা একবার পড়ে নেবেন। এরপরে রোগীর সম্মুখে বসে সূরাতুত তাওবার বায়ান্ন নম্বর আয়াত, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আয়াতটাকে একবার পরে রোগীর শরীরের উপর ফু দিবেন। এরপরে সূরা জুখরুফের উনাশি নম্বর আয়াত, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আয়াতটিকে সাতবার পরে রোগীর শরীরের উপর ফু দিবেন। এরপরে সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতকে এগারো বার পরে রোগীর বাম কানে ফু দিবেন। এরপরে সূরাতুর রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নম্বর আয়াতকে সাতবার পরে রোগীর ডান কানে ফুঁ দিবেন। তো বন্ধুরা, এই তদবিরটি প্রয়োগ করার পরে আপনি রোগীর শরীরে একবার দুরূদ ইব্রাহিম এবং একবার ইসমে আজম পরে রোগীর শরীরে ফু দিবেন। এরপরে শক্তিশালী জাদুকর জিনটাকে ডাকতে থাকবেন এভাবে যে এই রোগীর শরীরে যদি কোনো জিন অথবা পরী থাকিয়া থাকো, পৃথিবীর যে প্রান্ত থাকো না কেন, তোমাদের সকল জাদুক্রিয়া, বন্দি, সুয়ার সকল কিছু কাটিয়ে দিলাম এবং কোরআনুল কারীমের শক্তিতে তোমাদেরকে এই মুহূর্তে রোগীর শরীরে হাজির করিয়া বন্দী করিলাম। তোমরা এসে রোগীর শরীরে হাজির হয়ে যাও। যদি মুসলিম হয়ে থাকো তাহলে সালাম দিয়ে, অথবা যদি হিন্দু হয়ে থাকে আদাব দিয়ে আমার সাথে কথা বলো। আমি চাই না তোমাদেরকে কোনো ক্ষতি করতে এবং তোমাদের কোনো কষ্ট দিতে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জিন এবং মানুষ দুইটা জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, একথা বলে দিয়েছেন। সেই হিসাবে একজন মানুষের সুস্থতার জন্য আমি তোমাদেরকে কোনোভাবে শাস্তি দিতে চাই না। তোমরা যদি সহজভাবে এসে কথা বলো তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এভাবে তাকে ডাকতে থাকবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের শক্তিতে সে যত বড় জাদুকর জিন হোক না কেন রোগীর শরীরে এসে ভর করে দেবে এবং।
বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।